দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থানার নারায়নপুর পাইকারি বাজারে আজ একটি বড় উত্তেজনা সৃষ্টি হয়েছে। হাজার হাজার চাষী উচ্ছে বিক্রি করতে এসে প্রথমে 20 টাকা কিলো দামে বাজারে প্রস্তাব করেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দাম কমতে কমতে 8 টাকায় এসে দাঁড়ায়, যা ব্যবসায়ীরা নিতে নারাজ বলে অভিযোগ। এরপরই চাষিরা ব্যবসায়ীদের ঘিরে বিক্ষোভ শুরু করেন এবং ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়। প্রায় ৫,০০০ চাষী এই দিন ১২০০ টন উচ্ছে নিয়ে সমস্যায় পড়েন। খবর পেয়ে কাকদ্বীপ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের মধ্যস্থতায় ব্যবসায়ী ও চাষিদের মধ্যে আলোচনা হয় এবং ১৪ টাকায় চাষিদের কাছ থেকে উচ্ছে কেনার সিদ্ধান্ত নেয়। চাষী উত্তম মণ্ডল জানান, উচ্ছে কেনার দাম এত কম হলে তারা ক্ষতির সম্মুখীন হবে। তবে শেষমেশ বিষয়টির সমাধান হয়ে যায় বলে জানিয়েছেন ব্যবসায়ী সমিতির সদস্য বিশ্বজিৎ মণ্ডল।
আমাদের একটা আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, চাষী এবং পাইকারি এবং আমরা সব থেকে এবং প্রশাসন থেকে আমরা একটা আলোচনায় সিদ্ধান্ত হয়েছে আজকের দিনের জন্য 14 টাকা রেটে মালটা নিয়ে নেওয়া হবে। তবে যেই সমস্যাটা হয়েছিল, আমরা যবে থেকে বাজার খুলেছি, মানে যেদিন থেকে বাজার খুলেছি সেদিন থেকে আজও পর্যন্ত আমার মনে হয়েছে যে 4 গুণ মাল হয়েছে। মানে আজকের বাজারে সবচেয়ে বেশি মাল হয়েছে 4 গুণ।
আজকের বাজারে
যা যা আজ পর্যন্ত যা আমদানি হয়েছে, যতটা পরিমাণ বেশি হয়েছে গতদিন পর্যন্ত, তার 4 গুণ আজকের মাল হয়েছে। আমার তো ধারণা হচ্ছে 80 গুণিত 15 টন হিসাবে যা হবে সেই হিসাবে আজকের মাল আমদানি হয়েছে। অতএব যে পাইকারি আমার বাজারে রয়েছে, তাদের মানে যতটা নেওয়ার ক্ষমতা তার থেকেও অনেকটা অনেকটা বেশি হয়ে গেছে। তবুও কিছু কিছু চাষি যে আপনাদের কাছে বলছেন যে 8 টাকা 10 টাকা কি এইরকম একটা দাম বলছে, আমি সেটাকে 25 মিনিট ওদের কাছে সময় নিয়েছিলাম। সেটা নিয়ে আমি টোটালটা পাইকারি করে দেখেছি সমস্ত পাইকারির কাছে, তারা বলছে যে দাদা আমি এখনো আমরা কাউকে 8 টাকা বলিনি, তবে আমি বলেছি যে আমার মালটা অতিরিক্ত হয়ে গেছে, আমি হয়তো নেবো না, অন্য কেউ নেবে দেখো, এরকম একটা কথা হয়েছে। তবে কাঁচামালের এই যে আমদানি রপ্তানির উপরে নির্ভর করে কাঁচামালের দামটা ওঠানামা করে, এটা আপনারা সবাই জানেন। এবং সারা বিশ্বে, সারা ভারতবর্ষে একই সিস্টেম। যদি কাঁচা আনাজ দেখবেন, এটা আনাজের মধ্যে পড়ছে। আবার দেখবেন মাছের ক্ষেত্রে মাছ একদম আমদানি, ইলিশ মাছ বেশি আমদানি হয়ে গেছে, আমরা তখন 200 টাকা 150 টাকা কিনে খাচ্ছি। আবার দেখা যাচ্ছে কখনো 500 টাকা।
মূলত আজকে কি সমস্যাটা তাহলে মিটেছে?
সমস্যাটা আমাদের কাছে আপাতত মিটেছে। আজকের দিনের জন্য 14 টাকা রেট করে সমস্ত পাইকারিদের নিয়ে আলোচনা করে আমরা ওটা সমাধান করে দিই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি নামখানা অঞ্চল প্রতিনিধি হিসাবে এই কমিটিতে রয়েছি।
তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফসল নিয়ে আসছি। এর আগে কিছুটা দাম ছিল বা দাম দিয়ে কিনেছে 30 টাকা 32 টাকা। তো হঠাৎ হঠাৎ করে আজকে এই দামটা একদমই কম করে দেওয়া দিবে এবং কে কিনবে না এরকম ধরনের কথাবার্তা বলার জন্য সমস্যা।
টাকা কমিয়ে দিয়েছে।
অনেক টাকা কম, অনেক অনেক।
তবুও
32 টাকা থেকে আজকে যদি 8 টাকা 10 টাকা বলে, সেখানে কত ডিফারেন্স হচ্ছে। এইভাবে বেচাকেনা বিক্রি করা যায়? এমনিতে যা সারের দাম, আর সারাদিন যে ধরনের পরিশ্রম করে একটা চাষ করা হয় বা উচ্চ চাষে যে ধরনের পরিশ্রম হয়, সে ধরনের পয়সা তো কৃষকেরা পায়নি, এদের জন্যই পায়নি। এরা যারা এখানে এসে মালটা কেনে, এদের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সমস্ত চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের দাবি যে ন্যায়সঙ্গত দাম দিয়ে এরা কৃষকের ফসলটা কিনুক, তাতে কৃষক কিছুটা লাভবান হবে, তা না হলে তো বিশাল ক্ষতি হবে।
কত দামে হলে দিতে পারবেন মনে হচ্ছে?
30-32 টাকা মিনিমাম, একটা 30-32 টাকা রেট না হলে কি করে হবে? যে বা মানে এই অবস্থা, সার ফারের দাম, ঔষধের দাম, বিভিন্ন রকমের যে দাম, 30 থেকে 32 টাকা না হলে তো মুশকিল।
কাকদ্বীপ থানাতে এসেছিল, কি বললো?
ওনারা এখানে আলোচনা করছিলেন, কি বললো সঠিকটা পাইনি, তবে ওনারা একটা জায়গায় আসতে বলছে, তা কতটা আসবে সেটা আমার ব্যক্তিগত মনে সন্দিহান। কেননা আমরা তো প্রত্যেকটা বিষয়ের উপরে নজরদারি করি এবং বিষয়টাকে জানি। যেমন কৃষক ধানের তার ন্যায্য দাম পাচ্ছে না, আজকে উচ্ছা চাষিরা তারা দাম পাচ্ছে না, মোটামুটি কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা আমাদের সার্বিক একটা লড়াই আছে, গণ লড়াই আছে। এবং আজকের দিনে যে এই আন্দোলনটা কৃষক সংগঠিত করেছে, এটা তো হবারই কথা ছিল এবং হবেও। এটা কারুর ব্যক্তিগত কারুর বদান্যতায় নয়, কৃষকেরা একদিন সংগঠিত হবে এবং এর প্রতিকার করবে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
আমাদের অভিযোগটা হচ্ছে, আগে কিন্তু বাজার ছিল 27 টাকা, 28 টাকা, 32 টাকা পর্যন্ত বাজার ছিল। আজকের হট করে এরা বলছে উচ্ছা আনতে, উচ্ছা বলছে কিনা যে 10 টাকা 8 টাকা করে বেশি নেব না। কিন্তু এই জন্য আমরা কিন্তু টাইট করেছি, টাইকে যা হয় হবে, আমরা কিন্তু হয় উচ্ছা কিন্তু নষ্ট হয় হবে না, আমরা কিন্তু এখান থেকে মার্কেট করতে দেবো না।
বিগত দিনে কি দাম ছিল?
হ্যাঁ, বিগত দিনে দাম ছিল 32 টাকা ছিল, 28 টাকা ছিল, 30 টাকাই ছিল।
বিগত দিনে কি দাম ছিল?
পরকে পর প্রত্যেকদিন প্রত্যেক দিনের দামটা। আমরা চাইছি কি বলে যে কোনো একটা রেট হোক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাই রেট হোক, সে 10 টাকা তো 10 টাকা আর 20 টাকা তো 20 টাকা। এরকম বারবার বারবার ধরে মানুষকে হয়রানি দেওয়া করছে, ঠিক নয়। নাই কিছু চাষি বাসি প্রথমে বিষ খেয়ে মরে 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 মরবে, আর কেউ চাষবাস করবে না কেউ। এছাড়া এই জন্য আমরা কিন্তু তাই করি।
এত দামটা কমছে কেন, কি মনে করছেন?
হঠাৎ হঠাৎ মানে এরা মানে ইচ্ছা সুখের মতন, এরা ইচ্ছা সুখের মতন একটু যদি উৎসাহ যদি গাড়ি গাড়ি যদি ঢুকতে আসে, রাস্তাটা তো কজাক, গাড়ি গাড়ি যদি যে দেখতে পেয়েছে এরা হট করে কিন্তু দামটা ফেলে দিল।
আপনার নাম?
এরা ইচ্ছা সুখের মতন আরম্ভ করেছে।
আপনার নাম?
আমার নাম সুশীল ভূঁইয়া।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.